আসসালামু আলাইকুম। বদিনারে ব্লগ একটা শুরু করি, আপলোড করিয়া লাগে শুরু করে রাখি।
নগদ নগদ।
তবে দেখি আমার পাপা আউটফিটটা দেখি আজকে। ওয়াও, এটা আমার পাপা। পাপা আপনি তো সুন্দর কেন?
হ্যাঁ, আমার তো বাবাজি
কি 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 আপনি তো সুন্দর কেন? এই তাকাই বলেন।
বাবাজি তুমি বাবাজি।
কি সুন্দর করি বলো, তো মানুষে তো বুঝবো না তোমার।
তোমার পাপা যে সুন্দর করে বলো।
দেখি আপনার আউটফিটটা আজকে দেখান, আমি একটু সুন্দর করে ভিডিও করি। এটা হচ্ছে ফা, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে গেঞ্জি, এটা ফেলপা, এটা জিলে, আর এটা কি, এটা গড জিলে।
আসসালামু আলাইকুম, আনারা বাকি ভালো আছেন নি? আমি তো অবশ্যই ভালো আছি, কারণ অনেকদিন হলে ঘুরতাম বার হইয়ের তো আনারা কইতেন হারেন অনেকদিন হলে কিলা বার হইছ। তো এতদিন আমি খুবই অসুস্থ আছিলাম, যার কারণে আমি বার হইতাম হারিনো। যদিও জোসেফ আর তাবিদ বার হইছে আর রাখি রাখি, কারণ আমি যে পরিমাণ অসুস্থ আছিলাম এই পরিমাণ অসুস্থতা লই আর যদি বার করতে যায় নির্ঘাত আর লাগে অ্যাম্বুলেন্স লাগবো। তো সেই কারণে জোসেফকে বাবু দরকার নাই, তুই বার হইবার অ্যাম্বুলেন্স রাখতে তার নয়, এত ফেরাল যাই তার নয়, আর হুদ ঘুরিয়াই তুই বাসাত বই থাকো। তো আর কিরম জিম খিসি বাসাত বই থাকতাম, বাইরে যাইতাম না। তো যাই হোক, অনেকদিন হলে বার হইলাম, বাইরে দেখি বাইরের আবহাওয়া যে এত সুন্দর যেটা আমি কল্পনা করতে পারি না। কয় যে আটকা কিছু দেখলে যেরকম হয় অবস্থা হয় আর। তো আটকা এতদিন হরে আসতে নামাজ হরে বার হই আর কাছে খুবই ভালো লাগে। তো এনে সেন্টারে আইলাম ঘুরবে বলি, সেন্টারে ঘুরতে হয় দেখি যে ছোটখাটো একটা মেলা বইছে। তো আমি এই মেলার দোকানে কেন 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 করে চাইয়ের কি কি বইছে, চাই যে এক কেন হওয়াতে জিনিস বইয়ে না, মানে একটা জিনিস আছে না জানার কাছে দেখলে ভালো লাগবো, এই জিনিসটা মানে এই মেলার মধ্যে হাইনো, মানে সব বেড়িকে বেড়িকে এখানে আর মানে ফ্রিতে দিল এখানে নিতাম না, বুঝছেন? এই জিনিস গান যদি আমি বাংলাদেশে লই যাই আর রাতে সোজানারে হিসালো দোয়াবো কবো তুই কন তুই এখান তোয়াই তোয়াই আনছত অসল মাল গছ হরিয়াং করে কেন, মানে কোনো ডাস্টবিনে টাস্টবিনে হয়তো হালা দিছে এখান তোয়াই তাই তুলি আনছত, কিন্তু হেগুলো তো বুঝতো না এখানে যে কত কদর ইতালিতে, ইতালির মানুষ যে এখানে কত পছন্দ করে, মানে এক এখানের দাম হলে আনে রাগ করে যাবেন, চমকাই মমকাই বেটকাই যাবেন, বুঝেন না। তো যাই হোক, এর হরে আই গেলাম চকলেট দোকানে চকলেট কিনবেলে। ও মা রে মা, চকলেট এগুন দেখি আর এক কেন হাই দোয়াদ লাগে না, মানে একখান জিনিস আছে না আকর্ষণ বিকর্ষণ করে, এই জিনিসটা আর কাছে মানে কাজ করে না। তো আই কিনলাম হিন্তুন চলিয়ে এলাম চকলেট দোকানের তুন। এর হরে আইলাম আরেক জায়গা গিয়ে দেখলাম একখান কাঠের দোকান। ও মা রে মা, কাঠ দিয়ে যে সেগুলো কত জিনিস বানাইতে হারে, কাঠের চামিচ হইতে শুরু করি বাড়ি হইতে শুরু করি কাঠের মানে আর কি নাই সব আছে, মানে সালাতের মেশিন তো কাঠ লাগা লাইছে সেগুনে, ফটো ফ্রেমে তো কাঠ লাগা লাইছে সেগুনে, কাঠ দিয়ে শোপিস বানা লাইছে, কাঠ দিয়ে শপিং বোর্ড বানা লাইছে, মানে কাঠের জুতা তো শুরু করি কাঠের আর কিছু বাকি নাই। তো এবার আয় দুই জানক বাইরে কইলাম এরে আর ইন্তুন একখান শপিং বোর্ড কিনে দাও, আর কাছে কি সুন্দর লাগে এখান দেখতে। আর নগো ভাইয়া কয় তোর মাথাতে কোনো সমস্যা আছে নি, ছোট গিয়ে চামিচের দাম হয়েছে হাসি ইউরো, এই শপিং বোর্ড ইয়ার দাম হয়েছে পঞ্চাশ ষাট ইউরো, পঞ্চাশ ষাট ইউরো দিয়ে তোর শপিং বোর্ড কিনে দিব।
আর কামার আর হেতুম ভালো আছে আমি বাংলাদেশে যাই তোয়ারে সোমেল এর তুন কাট ছিঁড়ে তোয়ারে I shopping board বানাই দিব, এক কান কিলা দশ কান বানাই দিব। তাছাড়া এখান কি কাট না কি কাট এখানে কোনো গ্যারান্টি নেই, যদি কদমের কাটা বা অন্যান্য কাটা হসা কাট তারা ধরা দিব, বুঝো না? তো এই কথা খুব বুঝুম বাজুম বুঝে আর হিন্দু লই চলি আইছে। তো আর কি এর হরে গেলাম ফুতুল দোয়ানে, আই আরে ফুতুল এগুন লই দো কো মাই এনে ফুতুল দুগা সুটকি এগে আঙ্গ হইছে আল্লাহর রহমত অন সুটকিয়া দুগা অন তুই ইগে সুটকিয়া লইলে এবার আঙ্গ ছোট গার লেদাগার মনে কষ্ট যাবে গো, বুঝো না? একা চলিবার দরকার না, জিয়ে লেদা দুগা থাকবো হিয়ে দুগা লইও। তো এর হরে গেলাম ফুলের দোকানে, ফুলের দোকানে যাই কই আরে ফুল এগুন কিনে দাও। কোমা হিসাব মার এগুন হচ্ছে প্লাস্টিকের ফুল, তোরে প্লাস্টিকের ফুল কিলে দিমু, তোরে আই প্লাস্টিকের ফুল দেওয়ার মানে আঙ্গ ভালোবাসার অপমান করন, তোরে আই দিমু তন তাজা গোলাপ ফুল, চলাই তুন চলাই প্লাস্টিকের গোলাপ এগুন বালানো আর প্লাস্টিকের শুধু শরীরে ক্ষতিকর। এই কথা কয়ে এবার আর হে দন্তন লই চলি আইছে। এবার এর হরে আয় তো মাথা গরম হয়ে গেছে, আর আর তো এবারে আর মাথা কাজ করে না, এবারে মুখের হুলে রয়েছি, তুই মুখের হুলে থাকি না, তোরা এমন এমন একখান জিনিস খাওয়ামু জায়গা তোর এত পছন্দের, এর আগেও তোরা খাওয়াইছিলাম। তো এবারে এই কথা কয়ে আঙ্গ মাই হুদ্দনগার লই গেছে হিয়ানে ক্র্যাপসের দোকানে। তো ক্র্যাপসের দোকানে দেখি যে আইসক্রিমও আছে, তো আর হুতেরে জিজ্ঞাসা হুত তুই কি খাবি, আইসক্রিম খাবি না ক্র্যাপস খাবি? এবারে হুতে সালাকি করি কো আইসক্রিম খামু, মানে হাতে দ্বিতীয়বার চিন্তা করো না এই ঠান্ডার ভিত্তে হাতে বলে আইসক্রিম খাইবো। আয় কো হুত তুই আইসক্রিম খাইছে এই ঠান্ডার ভিত্তে মানুষের ফ্রিতে আইসক্রিম দিল কেউ খাইতো না, হাতে কর না I ice cream খামু, মানে হাতে আর কথা বলে মুতি হাতে কয় আইসক্রিম খাইবো যে খাইবো। তো কথা আছে না লেদা হোলার মুতে আসা খন নাই, তো বাপেও হুতের কথা মতে এবারে আইসক্রিম অর্ডার দে। তো হুতের জিজ্ঞে তুই কি খাইবে, তো হুতে কয় ফ্রাগোলা, ফ্রাগোলা মানে স্ট্রবেরি, মানে হাতে স্ট্রবেরি ফ্লেভারের খাইবো আর ম্যাঙ্গো ফ্লেভারের খাইবো। তো এবার আয় কয় সাই বাপু দোনগা তোরা যে আর কথা মানে করছ দেখবি হর দিয়ে হস্তাইবি। এ কথা কো I ইন্দে জিম খিসি বলেছি আর আল্লাহ বলি ক্র্যাপস অর্ডার দিছে। তো এবার হুতে এবার নাচতে নাচতে আইসক্রিম লই আইছে, আইসক্রিম লই আই এবার আই কো হুতি ইন্দে বইও একখানা রিভিউ দত, কয় আচ্ছা দাঁড়ান আই কিনে হাতেতে হ্যান্ড স্যানিটাইজার লাগাই আই. এ কথা কই হাতে হ্যান্ড স্যানিটাইজার লাগাইতে যাব কি আমাদের গিয়ে খালি হয়ে মানছে এমন লাগানি লাগাইছে একেবারে খালি বানালে। তাই কইছে সমস্যা নাই, আতে গেছে স্ক্রিনে দিয়ে মুছি এলো আর চামচ দিয়ে বই বই খাও। তারপরে এতক্ষণ ধরে যে ক্র্যাপস করিয়ে ক্র্যাপস আসলে কি হ্যাঁ গেছে আন্না করে দেখামু অঙ্গা আনারা ধৈর্য সহকারে বই ক্র্যাপস এগে কেনে বানায় কি কি উপকরণ দেয় এগে আনারা চাইলই। আর ক্র্যাপস এগে জিতিয়ে বানার হিতিয়ে মানে হিমবে বেক মারিয়ে এলার এত দীর্ঘ দীর্ঘ হিতিয়ে তো আমি হিলা আনাগুলা টানে দিছি, মানে আনারা যেন সুন্দর কইছে দিন হারান, কারণ আর ধৈর্য নেই এতক্ষণ তলক ভিডিও করছি যে আনারা চাইতে আনাগো অধৈর্য হয়ে যাবেন, বানাইবার দরকার ইচ্ছা তাড়াহুড়া করি। তো ইন্দি আনাগো ভাই আর একটু ভিডিও করলো সাই একটু পোস্ট পাজ হই বইছি, কারণ আনাগো ভাই ইয়ার হুড়া ব্লগের তে আসে, আমি কিন্তু ব্লগের কিনেও নাই, তো আনারা মনে করতে না নাই যাইনো, তো এটা প্রমাণের বলি আর একটু ভিডিও করে রাখছি। আর ইন্দার হুতরে আজ আমি দেখার মই হাতে গালের বিয়ে করে রাখছি, হাতে তন্ডা না করো আর কি কিছু খাবার নেই, আর তো হুদো আনছে হুতা রেখছে ইয়ানে। তো যাই হোক এর হরে আরে কি একান কর কইবার হরে আইও কি এর আনসার দিয়ে লেছে, আচ্ছা যাই হোক আমি বলি গেছি। তো এবার আর হুতে ইন্দা আইসক্রিম কার আইসক্রিম কার আয় করে আয় কয় যে খবরদার আর ক্রেপস ইয়ে যদি এর বাগলস তো তোর খবর আছে, ওমা হাসা হাতে বাগলো ইয়ে লেছে ক্রেপস, হাতে আর আইসক্রিম খাইতো না, আইসক্রিম খাইতে বাপের দিয়ে লেছে, হাতে ক্রেপস লে বরিস। তো এবার ক্রেপস খাবাবে খাবাবে কই আনি ক্রেপস গো খাইতাইলাম না, হিও হুতো খাইয়ে লেলো আইসক্রিম গে বাপে খাইয়ে লেলো। এবার আবার হয়ে গেছে মাথা গরম। এবার আর এক তুই সেফরা যাই ঘুরিয়ে আইও, তো সেফরাতে এবার ঢুকলাম, এবার মাই হুদনকে সেফরা আস্তে আস্তে ঘুরি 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 সব দেখলাম, মানে যে একদিকে তাকাই সেদিকে ব্র্যান্ড এত ভালো লাগে, মানে আর কি কইতাম বলার কোনো ভাষা নাই।
এবার আর হুতে টানি আর দোতলাত লই চলিছে। হুতে কয়, দেখো মামা, এখানে কতগুলো যে পারফিউম আছে, কতগুলো যে পারফিউম আছে, মানে তুমি দেখলে অবাক হয়ে যাবা। হেতের কথায় বিশ্বাস ন করি এতক্ষণ ধরে উঠি নই হরে তার টানি উড়ালেস। ও মারে মা, দেখি যে কত পরিমাণে যে পারফিউম আছে। এবার আর হতে চাইছি দামি দামি পারফিউম স্মেল স্যার স্মেল চাই হেতের কাছে যে কি যে বালা লাগে। এবার হাতে আর এক কয় হেতেরে এক পারফিউম কিনে দিতাম, আই কয় হু তার ব্যাগের ভিতর উন্দুর মরে রয়েছে, তোরে পারফিউম কিনে দিবার মতো টেয়ার তাই নাই। এবার কইছে ঠিক আছে চলো নামি যাই। এবার নামতাম যাই দেখলাম লিপস্টিক। এবার তো আর মন সারি গিয়ে লিপস্টিক কিনুম কিনুম কিনুম।
লিপস্টিক তো লিপস্টিক মানে লাগামু কি এগুন সাজা রাখতে মন চাইবো বুঝেন না। তো যাই হোক লিপস্টিক আর কিনবো কি আগেই কই দিলাম ব্যাগে তো উন্দুর মরে রয়েছে। তো এবারে লিপস্টিক তিনগে চারগে কালার I choice করে লইলাম, লই এবার আনগো ভাইয়ারা ডাকলাম, কইলাম দেখি তুই টাকা গুন দিয়ে দাও। ওমা কয় তোরা কি এই জিনিস কিনবে লাগে না হারাইছে নি, তোরা তো আইসা বেলা হারাইছে ঘুরবে লাই, তোরা তো প্রথমে কইলাম তুই ঘুরিয়ে আইও। তো এবার আমি কইলাম আর লাগে যে ঘুরে নিয়ে এসে আর সেপর তুমি ঘুরিয়ে বেলা কইছে। যাই হোক মন টন খারাপ করি আর হিয়ান তুনু বারে চলিয়ে আইলাম, দিনটাই খারাপ গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।